মজা করলাম ভাইয়ের সাথে।
না,
কে এটা কে হয়?
বান্ধবী।
আপনার সাথে আমরা কিন্তু কোনো খারাপ ব্যবহারও করবো না বা কিচ্ছু করবো না।
না না না, ঠিক আছে।
আপনাকে জাস্ট বলতেছি আপনার বাসা কই, আপনি মানে উল্টাপাল্টা আমাদের লোকেশন দিচ্ছেন, এটা তো মেনে নেওয়ার মতো না।
আমার বাসা আমবাড়ি। না ঠিক আছে, ঠিক আছে।
আর এখানে আপনি জানতেই পারছেন, আপনার বাসা যদি বিরামপুর হয়, আপনি অবশ্যই জানেন যে এই ব্রিজটা এখন বর্তমানে ভাঙ্গা, চলে না।
হ্যাঁ এটা ঠিক। জি জি জি।
তো ভাইয়া আমার বাসাতে রেজিস্ট্রি হয়েছে, বিয়ের রেজিস্ট্রি হয়েছে, বুঝছেন?
হ্যাঁ। আসলে থাক, আমাদের জন্য সমস্যা সমস্যা কি?
না না দাঁড়ান, রেজিস্ট্রি হয়েছে ঠিক আছে ভাই, হ্যাঁ, তো আপনি তো এখানে এইভাবে আসতে পারবেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফোন দেন, বাসায় ফোন দেন,
ঠিক আছে, আমি বাসায় ফোন দিচ্ছি।
দেন।
কার কার রেজিস্ট্রেশন হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, ওর সাথে।
আচ্ছা ফোন দেন,
তো বান্ধবী বললেন কেন?
ও এমনি বলছে।
এগুলো কেমন ভাই, ভিডিও করতেছে, এটা কেমন কথা ভাই এটা?
এই
না না ভাইয়া,
আচ্ছা, আমি বাসায় ফোন দিচ্ছি।
ফোন দেন, ভিডিও ফোন দেন,
আমরা সেরকম আপনার সমস্যাও করব না,
আচ্ছা, আমি থানায় ফোন দিই, থানায় ফোন দিই।
দেন দেন। ওকে।
আর দেন ফোন দেন, সমস্যা নেই।
ঠিক আছে। হুম।
আমরা তো সেরকম সমস্যা চাচ্ছি না ভাই, জাস্ট সাধারণ মানে কিছু উদাহরণ দিতে চাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জি জি। আর না এই সময়টা খারাপ, আমরা চলে যাবে, এটা কেমন হয়ে যাচ্ছে?
না না, ফোন দিচ্ছে, কথা বল,
না না না, বাদ দাও, ঠিক আছে।
ফোনটা দে, ফোন দিতে 2 মিনিট লাগবে ভাই, সমস্যা নেই।
না ওটা কেমন হয়?
কথা
হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল। আমি একটা জায়গায় আসছি, তো
আমি কথা বল, স্পিকারটা দিই।
স্পিকার দেন।
তো এখানে কিছু ছেলে আর কি আমাকে মানে চার্জ করতেছে আর কি। একটু কথা বলেন তো,
না না না।
ফোনটা নে।
কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই একটা ছেলের সাথে আসছে,
কোন জায়গায় এটা ভাই?
আমি নবাবগঞ্জ থানায় এসআই নুরুজ্জামান বলছিলাম। কি হয়েছে বলেন তো?
না আর কি, ওই যে একটা ছেলে ছেলে আছে তো, একটা মেয়ে আছে তো,
একটা ছেলের সাথে আসছে, মানে শালবাগানের ভিতরে।
মানে বাগানের মধ্যে পাইছি তো, তার জন্য জিজ্ঞাসা করতেছি।
একাই?
না না, মেয়ে আর ছেলে আছে, দুইজন আছে।
মেয়ে আছে, ছেলে আছে।
কি নাম ছেলের?
নাম
নাম কি?
আমার নাম মুন্না।
মুন্না।
মুন্না মুন্না।
মুন্না, মুন্না, ছেলের নাম মুন্না।
মুন্না। মুন্নার বাপের নাম কি?
বাবার নাম আব্দুর রব।
আব্দুল রউফ।
গ্রাম?
ছোটরাম চন্দ্রপুর, আমবাড়ি। আমবাড়ি আমবাড়ি।
লিখতেছি।
চন্দ্রপুর, আমবাড়িয়া। এই ইয়া, তোমার নাম কি?
কি আমার নাম?
না, মেয়ের নাম কি?
মেয়ের নাম কি?
উনি জানে আমার নাম।
মোহনা, ওর নাম মোহনা, আমি জানতেছি। মোহনা, ওর বাপের নাম হলো জাবেল।
হ্যাঁ,
তো আচ্ছা স্যার, এই যে আর কি মানে মানে আমরা বলতেছি, মানে
ও না, ওরা বলতেছে ওদের বিয়ে নাকি ঠিক হয়েছে। বল
হ্যাঁ ভাই বাদ দেন।
বুঝতেছেন?
উনি তো জানে না যে বিয়ে ঠিক হয়েছে।
না না ঠিক আছে
তাহলে আপনি বাসায় ফোন দেন, বিয়ে ঠিক হয়েছে তো।
বাসায় তো ফোন দেবো, উনি তো এসআই,
ভাইয়া,
হ্যাঁ, ওইটা ফোনটা কাটিয়ে দেন, বাসায় ফোন দেন।
উনি আমার আঙ্কেল হয়।
বাদ দাও ভাইয়া।
আর ভাই বাসায় ফোন দেন না, বিয়ে ঠিক হয়েছে তো বাসায় ফোন দিবেন না?
হুম
আচ্ছা
বাসায় ফোন দেন।
না
ভাইয়া আমি আরেকটা কথা বলি, আপনার এটা কি বললেন আপনি, মানে একবার বলতেছে আপু বলতেছে আমার সাথে রেজিস্ট্রেশন হয়েছে, আর আপনি বলতেছেন
জি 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 ভাই, এগুলো ধরলে মেলায় ভাই, ঠিক আছে। আমাদের
আপনি প্রথমে দাঁড়ায় বলতেছেন বান্ধবী,
মানে হ্যাঁ, তারপরও
এটা বাইরে বলতাম না।
না বিয়ে রেজিস্ট্রি হয়েছে আপনি বলবেন, সোজাসুজি বলবেন বিয়ে রেজিস্ট্রি হয়েছে,
ভাই
এদিকে শোনো ভাই, জায়গাটা কিন্তু খারাপ,
বলো ভাইয়া। জি ভাই, আমরা চলে যাবো, এই জন্য দেরি করতে চাচ্ছি না।
হুম।
আপনি ঠান্ডা মাথায় কথাটা বুঝেন।
জায়গাটা হচ্ছে খারাপ।
আমাদের প্রথমে আপনার প্রথমে আমরা লোকেশন জানতে চাইছি, আপনি কিন্তু উলট পালট বলছেন, এটার জন্য আপনার কাছে
জি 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 ভাই, অনেক সুন্দর ভাই বলছো, ঠিক আছে। জি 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 ঠিক আছে।
ওই জন্য আরও আপনার ব্রেক করালাম, ঠিক
হ্যাঁ,
জি জি জি,
আছে।
তো আপনি আবারও এখানে মানে দুইজনে দুই রকম কথা বলছেন, এখন আমরা
আচ্ছা,
জি জি
কোনটাতে শিওর হবো ভাই যে আসলে আপনারা দুইজন?
ঠিক আছে, তোমার অনেক সুন্দর এলাকার ছেলে পেলে এটা করাটা স্বাভাবিক, এটা ঠিক আছে ভাইয়া।
তোমাদের বাসা কি এখানে?
হ্যাঁ,
না
হ্যাঁ, আমাদের বাসা এখানে,
আমাদের
রে, তুই ভাই কথা বলে।
এই গ্রামে।
এখানে?
ওই যে তা আসবে, আমাদের সময়টা চলে যাবে, চিনবে হয়তো বা, ভাই ক্রিকেট খেলে আসবে।
সাগরকে চিনো? সাগরকে?
হ্যাঁ আসবে।
আচ্ছা।
সাগরকে চিনো? সাগরকে চিনো না?
তো ভাইয়া নেক্সট টাইম এরকম
আচ্ছা ঠিক আছে।
শাহাদুলকে চিনো?
কিছু করবেন না।